আলহামদুলিল্লাহ।
আজ কি অবস্থা? আমদানি তো অনেকটাই তো কম শুরু করছে,
কম কম পাটের আমদানি এখন ধীরে ধীরে কমবে আর বাজারটা একটু বাড়তি।
মানে আমদানি কম বাড়তি। আর এই হ্যাঁ হ্যাঁ এখানে একটা পাট দেখতে পাচ্ছি, দেখা যাক কি দামটা বলছি।
হ্যাঁ, শিপার বন্ধ হয়ে গেলেও ইন্ডিয়া যাওয়া বন্ধ হলে এখন।
প্রচুর পরিমাণ কুয়াশা হচ্ছে, ফগ। এই ফগ আসলে যেই ফগগুলো পড়তে আর যেই কুয়াশাগুলো পড়তেছে আসলে ওয়েদারের জন্য মোটামুটি ভালো। আবার দুপুর হলে প্রচণ্ড রোদ হচ্ছে। আমরা একটা পাট দেখতে পাচ্ছি, পাটের কোয়ালিটি অনেকটাই ভালো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখা যাচ্ছে একটা পাট দেখতে পাচ্ছি। ভাই কত করে বিক্রি করলেন আজকে পাট?
আটশো বিশ ই আট হাজার এ আটত্রিশশো বিশ
আটশো বিশ, তার মানে আট আটত্রিশ আটত্রিশশো বিশ টাকা। মাশাআল্লাহ, প্রথমেই খুব ভালো একটা নিউজ শুনলাম, খুব ভালো লাগলো।
ভাই।
টাউনের ভিতরে যাব, চলুন যাওয়া যাক। পাট অলরেডি। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই? রোজা আছেন? যাক আলহামদুলিল্লাহ। এই যে পাটগুলো সুন্দরভাবে কাউন্ট করছে। আসলে কাউন্ট করার সময় কথা বললে যদি একটা ভুল হয়ে যায়, একটা ব্যাপার আছে।
ভাই একটা শর্ট হচ্ছে না কিন্তু এটা ভাই এখনো জানেনি, খালি স্লিপ হয়েছে ভাই।
এটা কত কত সেল হয়েছে ভাই? ও স্লিপ হয়েছে না? আর এটা প্রায় ছত্রিশ ছত্রিশশো টাকা, এটা সেল হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ। আটত্রিশশো আট। সামনে একটা পাট ভালো দেখতে পাচ্ছি, যেই পাটটা আটত্রিশশো বিশ টাকা গিয়েছে, ওইটা কি দেখাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাট বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
বিক্রি করতে আসছে।
কোনটা বিক্রি করলেন?
এই বিক্রি হয়নি, এখনো দাম দর করছে আর কি।
কত বলছে এটা?
চারশো। এটা চৌত্রিশশো।
চারশো, চৌত্রিশশো।
চারশো
আর বাড়তিছে না আমার একশো টাকা।
এই হবে না হয়তো, দেখা যাচ্ছে যে হ্যাঁ হবে যাবে।
আল্লাহ আল্লাহ করেন ইনশাল্লাহ হয়ে যাবে। প্রিয় দর্শক, এইটা চৌত্রিশশো টাকা বলতেছে, যেটা দেখতে পাচ্ছেন। এটার ফাইবার যেটা দেখতে পাচ্ছেন, ফাইবারটা যারা পাট কিনেন তারা হয়তো পাট সম্পর্কে একটু ভালো বোঝেন। তো এটা আমরা কি বল থার্ড কোয়ালিটি থার্ড কোয়ালিটি পাটটাই বলতে পারি, চৌত্রিশশো টাকা। তো সেকেন্ড কোয়ালিটি এবং ফার্স্ট কোয়ালিটি কিন্তু মোটামুটি দামটা দেখতে পাচ্ছি। আর যে পাটটা যাচ্ছে এটা এক নম্বর কোয়ালিটি যেটা মনে হচ্ছে, এবং দামটাও এক নম্বর দিয়েছে আটত্রিশশো বিশ টাকা। তো মাশাআল্লাহ পাটটা খুবই কোয়ালিটিপূর্ণ পাট, যার জন্য কিন্তু দামটা দিয়েছে। তো কোয়ালিটিপূর্ণ পাট হলে আমরা দেখতে পাচ্ছি দাম মাশাআল্লাহ যেটা দেখা যাচ্ছে। ভাই আসছেন কোথা থেকে ভাই?
ওই চামটা চামটা হ্যাঁ, বড়াই গ্রামের মধ্যে।
চামটা, চামটা তো এর মধ্যে বড়াইগ্রামের মধ্যে নাকি? আচ্ছা, বড়াইগ্রামের মধ্যে যে সাহেব বাজার কি ওখানে গেছেন একদিন? সাহেব বাজার, সাহেব বাজার পাট কেমন ওঠে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও ভালোই ওটা মোটামুটি।
এখন উঠতেছে।
হ্যাঁ, এখনো ওটা।
ও কত? পাঁচ হাজার মন। কোনটা উপরকেরটা?
বত্রিশশো টিয়া দাম ওইটি।
কত বিক্রি করলেন এটা? উপরকিটা নাকি একত্রিশশো টাকা।
একত্রিশশো।
নিচকিটা
নিচকারটা এখন লেয় নাই,
লাইনে মানে দাম কত বলছে?
দাম বলে নাই এখনো।
এখন দাম বলে নাই।
না।
কি পাট টাট কিনছেন?
পাট এখনো কিনতেই পারিনি, পাটের দাম মনে হচ্ছে আজকে বেশি যাচ্ছে, দুইশো।
বেশি যাচ্ছে, দুই একশো টাকা বাড়তে।
হুম হুম
বাজারটা একটু ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, আমদানি কম, ভালো লাগি লাভটা কি?
আমদানি কম অলরেডি, আর মানে আর বাড়ার সম্ভব মানে পাট আমদানি আর মানে সেইভাবে আহামরি যে বাড়বে
হয় পাটে যে এখন রসুন তুলবি, রসুন তুলি পাট বুনবি, বুনি হচ্ছে।
অলরেডি বুনিওছে অনেক জায়গা, বা ইয়া ফরিদপুরে তো বুনছে, আমি অনেক তথ্য পেলাম।
হ্যাঁ, ফরিদপুরে বুনছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, অলরেডি ফরিদপুর কিন্তু নতুন পাটগুলা অর্থাৎ পাট কিন্তু বোনা শুরু করে দিয়েছে। আসসালামু আলাইকুম বাবদান, আজকে কিনছেন?
এই যে খায়রুল ভাইয়ের খায়া কাম নাই।
ভাই বড় ভাই কত বলছেন এটা আজকে?
উনি বলছে একত্রিশশো, চারশো পঁয়ত্রিশশো।
একত্রিশ। ও আপনি একত্রিশশো বলছেন, উনি বলছে পঁয়ত্রিশশো। আপনিও কিছু নামেন আর না দেখেন।
না তো লাগবে নি।
কি দাম বলছে বড় ভাই? এটা কি দাম বলছে আজকে? এই পাটটা তো মোটামুটি ভালোই লাগতেছে, কিন্তু লং।
কই নি ভাই, করছি পাটা লাগবি দাম,
হচ্ছে পাঁচশো ছয়শো আর ঠিক নাই।
হ্যাঁ, যার যার অনুযায়ী সাই বলবে, এটাই বাস্তবতা। দেন বিসমিল্লাহ, দাম সাম চোখ বুঝে।
বেচা দাম চান, বেচা দাম চান,
হ্যাঁ বেচাইতে যাই। হ্যাঁ আটশো
প্রিয় দর্শক, পাট আমরা তুলনামূলক অনেক অনেক কম আসতেছে পাট এখন দেখা যাচ্ছে।
আটশোর গুন্ডও শুনতে হয়, এত দূর
তো সেই তুলনায় আজকের দামটা কিন্তু প্রথমে একটা পজিটিভ আমরা দাম শুনেছি।
ছয়শোই বেচতে পারবে।
আচ্ছা, আজ কত বলছে সর্বোচ্চ?
লাভ দিয়ে।
তাকে পাকা দাম কি পাঁচশো দিবে? অত পেশাল পাই লাভ নাই, দিবে
হ্যাঁ
পাকা দাম পাঁচশো, মানে পঁয়ত্রিশশো টাকা। দেখেন
দেখা যায় বাজার দেখেই দেই
প্রিয় দর্শক, এটা অলরেডি পঁয়ত্রিশশো টাকা বলে দিয়ে দিয়েছে। তো দেখা যাক, তার মানে দিচ্ছেন না।
না।
আচ্ছা একটু দেখবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই নতুন পাট আসতেছে দেখি ভাই, বিক্রি হয়েছে? আমি মাত্র নিয়ে আসতেছেন। আসসালামু আলাইকুম। মনে মনে আপনি খুঁজতেছি, পাই গেলাম আজকে। কি আর সর্বোচ্চ কত নিয়েছেন?
সাড়ে সাঁত্রিশশো।
সাড়ে সাঁইত্রিশশো নিয়েছেন। আচ্ছা, কেনা কি এক হাত মন হয়েছে কেনা?
না বিশ মন হয়েছে।
ও আল্লাহ, তাহলে অল্পই হয়েছে। কত হলো এটা? কত হলো? বত্রিশশো টাকা না?
বত্রিশশো বিশ।
বিশ টাকা না? প্রিয় দর্শক, এটা বত্রিশশো বিশ টাকা অলরেডি সেল হয়ে গেল এই পাটটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজ কি অবস্থা? আমদানি তো অনেকটাই তো কম শুরু করছে,
কম কম পাটের আমদানি এখন ধীরে ধীরে কমবে আর বাজারটা একটু বাড়তি।
মানে আমদানি কম বাড়তি। আর ইয়ে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শিপার বন্ধ হয়ে গেলেও ইন্ডিয়া যাওয়া বন্ধ হলে এখন দেশের মিলগুনি টুকটাক করে কেনাকাটা শুরু করেছে।
পলিথিন কি আর বানাবে?
ধুর, পলিথিনের পাট, পলিথিন পাট দিয়ে কি আর পলিথিনের কুবার হয়, পলিথিন পলিথিনই পাট পাটি পাগল।
পল খরচ পাট পাটি, আর যদিও তৈরি করতে হবে তাহলে খরচ তো প্রচুর হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা বাইরে সুতি তৈরি করি বাইরে বিক্রি করে, বাজারটা একটু ভালো আর কি।
বুঝতো।
এই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুনে ভালো লাগলো।
সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
এই পাটের মধ্যে সরষের কি অবস্থা,
সরিষা একটু বাজার বাড়তি বাড়তি, সরষে তেত্রিশ সাড়ে তেত্রিশ
তাই না?
সর্ষের বাজার হয়
বাজার গেছে।
সরিষার বাজারটা অনেকটাই টান টান দেখতে পাচ্ছেন, একশো টাকা বেশি না?
একশো টাকা বেশি বাজার,
হ্যাঁ।
প্রিয় দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, পাটের মধ্যে সরিষা ঢোকাই দিলাম।
সর্ষে সাড়ে তিনশো টাকা দাম পড়ছে বাড়ি।
প্রিয় দর্শক, আমরা এখানে একটা পাট দেখতে পাচ্ছি, পাটের কোয়ালিটি অনেক ভালো। তো দেখা যাক মার্শাল্লাহ এই পাটটা কি দাম বলে, তো দেখা যাক। ভাই সালামু আলাইকুম, কত বলছেন এই পাটটা আজকে?
এইটা সাতশো আশি টাকা, সাঁত্রিশশো আশি।
সাতশো আশি টাকা। দেখেন তো, মানে আর বিশ টাকা যদি কোনোভাবে বাড়ান যায় তাহলে
বিশ টাকা বাড়ায় তো দিচ্ছি না, না বিশ টাকা বাড়া, বিশ টাকা বাড়া দিবিনি হয়তো,
দিচ্ছেন না মালিক। মালিক কি আপনি? তে বলছে বলছে বিশ টাকার পাট দিচ্ছে না, তা আপনি কি বলতেছেন?
ওইটাই আর কি।
কত কইছে? কত? নয়শো
আটশো, সাতশো আশি কইছি, সাতশো আশি।
সাতশো সাতশো আশি টাকা।
সাতশো আশি, বিশ টাকা।
দেখেন একটু ভালোবাসি যদি মন টন নরম করে যদি নেওয়া যায়, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, পাটের কোয়ালিটি যথেষ্ট ভালো লাগছে আমার কাছে। তো যাই হোক, যারা কিনবে তারাই বুঝবে পাটের কোয়ালিটি কী, বা যদি দিতে পারে, যদি দেওয়ার মতন হয় অবশ্যই দিয়ে দিবে, আশা করা যায়। কমন আছে পাট এখানে? তো সামনে কয় বিঘা বোনার পরিকল্পনা আছে? এটা দশ বিঘা। যাক আল্লাহ কবুল করুক।
বৃষ্টি বাদল আল্লাহ দেয়, বৃষ্টি বাদল যদি আল্লাহ দেয়
হ্যাঁ, মানে বৃষ্টি বাদল হলে পাট প্রচুর হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, তবে আল্লাহ দিবে, আল্লাহ ইনশাল্লাহ দিবে। তো প্রিয় দর্শক, আমরা একটু সামনে যাব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজ কি অবস্থা পাটের? আজ কি দাম বলতেছে?
এই চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। তো পাটের দামটা একটু তো ভালো লাগ শুনতেছি।
হ্যাঁ, মাঝের সেক্টর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা সামনে দেখতে পাচ্ছি আরো কিছু। আসসালামু আলাইকুম ভাই, শীত কি ধরছে নাকি নতুন করে? কুয়াশার জন্য। ওরে বাবার, খালি দেখ লর্ড আর লর্ড পাটের। প্রিয় দর্শক, এই যে লর্ড পাটের। তো আজকের বাজার যেটা আমরা লক্ষ্য করেছি বা লক্ষ্য করতেছি প্রিয় দর্শক, সর্বোচ্চ সর্বোচ্চ পাটের দামটা হচ্ছে আটত্রিশশো বিশ টাকা। তো সবাই বলতেছে পাটের উন্নতি স্টার্ট, অর্থাৎ পাটের উন্নতি শুরু। তো আমরা সামনে যাব দেখি, এই যে পাট অলরেডি কেনা বেচা শুরু হয়ে গেছে দেখতে। আসসালামু আলাইকুম। আসা মাত্র মুখে মাস্ক দিচ্ছেন, কাহিনী কি?
মাস্ক খুব রোজার দিন তো ভাই।
ও
ধুলা হলে গলা টলা শুকা যায়।
রোজা তো আছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আল্লাহ সব মিলে রাখাইছে।
তেরোটায় কি আছেন? যাক আল্লাহ কবুল করুক, সবজন থাকার তৌফিক দান করে। তো আজকের বাজার গরম না ঠান্ডা?
বাজারে যায় এটা সাঁত্রিশশো পঞ্চাশ টাকা এটা।
সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা না? তো মানে বাজারে চাহিদা এখন দেখতে পাচ্ছি ভালো পাটের।
ওই মোটা মোটামুটি আগের মতোই, হয়তো দশ দশ টাকা কম বেশি।
ও আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। তো প্রিয় দর্শক এই ছিল।
রোজার দিন তো এই জন্য একটু আমদানি কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো রোজার পর কি বাড়ার সমান আছে নাকি?
বাড়ার সম্ভাবনা এখন বাংলাদেশের বাজার তো বলা যায় না।
তবে হ্যাঁ না, তো অনেকে বলছে পাটি ফোরায় গেছে, এখন এরকম অল্প অল্প আসবে,
রোজার মাসে পাট একটু কম আসছে, ঈদের পর আবার একটা লাস্ট ঝাঁকে হবে।
লাস্ট ঝাঁকি হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো প্রিয় দর্শক এই ছিল আজকের পার্টির আপডেট নিউজ। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শত উপায়ে ব্যবসা করি, হালাল উপার্জন করি। সো বাই, আল্লাহ হাফেজ।